বুধবার সকালে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ডামরার কাছে দামোদর নদী থেকে অবৈধভাবে বালু বোঝাই করে ট্রাক্টর নিয়ে যাবার সময় বালু বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করার পাশাপাশি ছয়জনকে আটক করে। বুধবার তাদের আসানসোল আদালতে পেশ করা হয়। ধৃত ট্রাক্টর চালকদের কাছ থেকে জানা যায়, বালু বোঝাই ট্রাক্টর পাপ্পু, বিবেক ও কেটিদের। পুলিশ এদের তল্লাশি করছে।
এই যে সামনে দিয়ে নিয়ে যাও।
Green Asansol, clean Asansol.
কোথা থেকে ধরেছে তোমাদেরকে? কোথা থেকে ধরেছে?
দামরা
কি লোড ছিল গাড়িতে?
বালি।
বালি। কার মাল ছিল এটা?
বিবেক।
হ্যাঁ, বিবেক।
বিবেক।
বিবেক পুরো নাম কি ওটা?
পুরো নাম জানা নাই। জানা নাই স্যার। আটটা নটা এরকম ছিল।
বিবেক, বিবেক, বিবেকের কাজ হয়েছে না?
হ্যাঁ।
তোমাদের মাধ্যমে আমি ভালোই খবর পেলাম যে তাহলে আমাদের পুলিশকে সবাই চোর বলে, তো প্রশাসন তো বালি ধরে অবৈধ কেউ যদি তুলে নিয়ে যাচ্ছিল বা রানীগঞ্জের দিক দিয়ে অনেক সময় ডামরা পথ দিয়ে আসা যায়, তো ওই দিক দিয়ে হয়তো কেউ বাইপাসে আসছিল, ওই জন্য হয়তো ধরে ঢুকিয়েছে।
সকালবেলা এখন স্কুল থেকে ছেলে আর মেয়েকে ছেড়ে যাচ্ছিলাম, দেখলাম দশটা ট্র্যাক্টরে ওভারলোড বালু যাচ্ছিল। মানে তাই মানেটা হলো কি প্রশাসনের চোখটা আজকে খুলেছে। আপনি প্রত্যেক দিন দেখবেন, এটা তো দশটা শুধু হয়তো আইওয়াস হচ্ছে নাকি, প্রত্যেক দিন দেখবেন হাজার হাজার ট্র্যাক্টর সমদ আপনি দেখবেন হাইওয়া ডম্পারে কালীপাড়ি থেকে শুরু করে বারাবানি প্রত্যেকটা জায়গা, দিশারগাঁও আপনি দেখবেন সব জায়গা কিন্তু ইনলিগাল বালু ডেলি চলছেই, বালু মাফিয়ারা বালুর কাজ করছে। যেখানে আপনি দেখবেন আজকে পুলিশ নিয়ে দশটা ট্র্যাক্টর নিয়ে গেছে, পিছিয়ে পিছিয়ে আমরা গিয়েছিলাম, যে দেখলাম তো জাস্ট পুলিশ লাইনের বাইরে দেখবেন গাড়ি এখনও লাগানো আছে, কিন্তু আপনি দেখবেন বালি মাফিয়ারা মোটর সাইকেলে পিছনে কিন্তু ডান দিকে বাঁ দিকে চেষ্টা করে যাচ্ছে কীভাবে বাড়িটাকে বালিটাকে আমরা বার করে নিই, কীভাবে আমি পুলিশ থেকে ছাড়িয়ে নিই। হয়তো পুলিশ আমার মনে হচ্ছে।